ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকি কিন্তু সচক্ষে তার সাক্ষীকে কেউ থেকেছেন কিন্তু আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে চোদ্দ হাজার সাতশো ছেষট্টি কিলোমিটার প্রায় পনেরো হাজার কিলোমিটারের পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদীয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মন্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মন্ডল পিতা দিলীপ মন্ডল কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতেন চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেজ দা সিলভা এর সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময় দুজনেরই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান এরপর প্রেমিকা এখানে আসো আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয় আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সোনাতনী তথা বাঙালি মতেই ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোরজোর এলাকায় ছেলে বউ হবে বিদেশিনী সে কারণে প্রতিবেশীদের উৎসাহ কৌতূহল যথেষ্টই কিন্তু পাত্রিত ব্রাজিলের সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মন্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে চলছে তৎক্ষণাৎ সবটাই চলছে মোবাইলে প্রযুক্তিতে কাজে লাগিয়ে পাত্রীও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবারই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মন্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরও জানায় যে শাড়ি পরতে ভালোবাসে মন্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় কিন বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মন্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্টই ব্যুরো রিপোর্ট আই এইচ আর ও বার্তা আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের কেমন লাগছে বিষয়টা ভালো লাগছে মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম বিয়ে করছে আপনাদের কোনো সমস্যা বা কিছু না আমাদের কোনো সমস্যা নেই এমনি আপনারা গিয়েছিলেন কথা বলেছেন ওই পাত্রীর সাথে আমি প্রায় সব আসি এসে কথা বলি এমনি আপনাদের সাথে মিলে গেছে তাই আপনার নাম আমার নাম সুমিউ সরকার আপনি এখানেই বাসিন্দা না আমি এখানে বাপির বাড়ি শ্বশুর বাড়ি জন্ম যে মেয়েটি বিদেশ থেকে এসেছে তার সাথে কথা বলতে কেমন কথা বলে ভালো লাগছে বিয়েতে তাহলে কি আনন্দ করি বিয়েতে যে আনন্দ করি সেই ভাবে করি আমি ছাত্র সব বছর থেকে সম্পর্ক কি করে পরিচয় হলো আপনাদের ফোনে ফেসবুকের মাধ্যমে আপনি কোথায় থাকতেন আমি তো বাইরে থাকতাম বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম সেই ক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো? আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে। ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে। তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ। তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা। আমাদের বাড়ির ঘর দেখানো। ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়। ও আমাকে propose করে আমি ওকে propose করি। বিয়ের সিদ্ধান্ত কবে হয়? কবে নেওয়া হয়? বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকেই নেওয়া। আচ্ছা। ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে মা আছে বাবা ভাই বোন চারজন আর আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস মতো হলো সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা হ্যাঁ ওদের একদম নন বাইসি খাওয়া দাওয়া আমাদের তো ঝাল একদম খেতে পারে না দু মাসের বাচ্চা সমান

নতুন ধরুন বিদেশ থেকে যেহেতু এসেছে হ্যাঁ সেক্ষেত্রে এখানকার আপনি এখানে থাকছেন আপনারা বিয়ে করবেন এখানে থাকবেন বলছেন সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা তারা এসেছিল দেখতে হ্যাঁ পাড়া প্রতিবেশী সবাই আসছে সবাই তো জানে না কাউকে তো বলা হওয়া সম্ভব নেই আমি বিদেশ থেকে আমার বউ এসে যারা বিয়ে নিয়ে সবাই উৎসাহিত তাই তো বিয়ে নিয়ে তো ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে আপনার নাম আমার নাম কার্তিক মন্দির এটা কোন জায়গা নবদ্বীপ